বঙ্গোপসাগরের গুরুত্ব দিন দিন বাড়ছে, এ কারণে আন্তর্জাতিকভাবে বঙ্গোপসাগরে বড় বড় শক্তির নজর পড়েছে।
এই জায়গাটার প্রতি আমেরিকার এক ধরনের আকর্ষণ রয়েছে তার নিয়ন্ত্রণের কেন্দ্রবিন্দু হিসাবে। নিজের স্বার্থ যদি আমি রক্ষা করতে পারি, সাফল্যের দিকে নিয়ে যেতে পারি, প্রত্যেকটা মানুষ যদি পারে, তাহলে দেশটা এগিয়ে যায়। আর্থিক সক্ষমতার দিক থেকে সরকার নিজে কিন্তু একটা দরিদ্র এবং হতদরিদ্র, কারণ নামিবিয়া, উগান্ডার সাথে বাংলাদেশের তুলনা করতে হয় ট্যাক্স জিডিপি রেশিও দিয়ে।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে অর্থনৈতিক ও ভূরাজনৈতিক কারণে বঙ্গোপসাগরের গুরুত্ব দিন দিন বাড়ছে, এ কারণে আন্তর্জাতিকভাবে বঙ্গোপসাগরে বড় বড় শক্তির নজর পড়েছে এবং এটাকে এখন সহযোগিতা ও প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু করতে চায় সরকার। অর্থনৈতিকভাবে আসলে এই জায়গাটি আমরা যদি বলি, এই অঞ্চলটি কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সময়ের সাথে একটু যদি বলতেন, এবং বাংলাদেশ এখান থেকে আসলে কিভাবে লাভবান হতে পারে, এই যে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে প্রতিযোগিতা এবং সহযোগিতার কেন্দ্রবিন্দু করতে আসলে সরকার কাজ করতে চায়, এই জায়গাটি যদি একটু বলতেন।
যে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখেন যে এটা কিন্তু যে কথাটা বলছে খুবই গুরুত্বপূর্ণ ইন এ সেন্স, সেটা রাজনৈতিক দিক থেকে যেমন গুরুত্বপূর্ণ, ঠিক অর্থনৈতিকভাবে এবং গ্লোবাল পলিটিক্সের ক্ষেত্রেও কিন্তু এই জায়গাটা একটা সেন্ট্রিক, মানে আমি একটা সেন্টার রোল প্লে করে। বিষয়টা হচ্ছে যে কেন, সেটা হচ্ছে যে এই জায়গাটার প্রতি আমেরিকার এক ধরনের আকর্ষণ রয়েছে তার নিয়ন্ত্রণের কেন্দ্রবিন্দু হিসাবে। আবার এই জায়গায় পরাশক্তি, আপনি যদি অন্যান্য শক্তির কথা চিন্তা করেন তাহলে চীন এবং ভারতের রিলেশনশিপ। অতএব এই যে আমি বলবো যে এই ট্রাইপার্টিস যে সেন্টার অফ ইন্টারেস্ট, সেই জায়গা থেকেই কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এখন বাংলাদেশের আরেকটা জিনিস রয়েছে, এই সাগর কেন্দ্রিক কিন্তু আমাদের যদিও এক্সপ্লোরেশন করা হয় না, বাট হিউজ মিনারেল রিসোর্সেস এবং সি ফিশ, সেই জায়গা থেকে সামুদ্রিক যে সম্পদের কথা বলি আমরা, ব্লু ইকোনমির কথা বলি, সেই জায়গাটার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশ হয়তো এক্সপ্লোর করতে যে পরিমাণ রিসোর্স দরকার সেই জায়গার জন্য করতে পারছে না, কিন্তু এই ধরনের রাষ্ট্র অনেক রয়েছে যারা কিন্তু সেই সম্পদকে আহরণ করছে এবং ব্যবহার করছে এবং জিডিপিতে কন্ট্রিবিউশন করছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ কিন্তু এইটাকে কেন্দ্র করেই আসলে হচ্ছে যে রোল প্লে করতে পারে। কিরকম বিষয়টা হচ্ছে আপনি আপনার স্বার্থ দেখবেন। পৃথিবীর সব দেশ, যেমন বলা হয় যে আমরা ইকোনমিক্স এর প্রফেসর প্রথমেই বলি যে পজিটিভ সেন্সে সেলফ ইন্টারেস্ট শব্দটাকে স্বার্থপরতা, নিজের স্বার্থ যদি আমি রক্ষা করতে পারি, সাফল্যের দিকে নিয়ে যেতে পারি, প্রত্যেকটা মানুষ যদি পারে, তাহলে দেশটা এগিয়ে যায়। ঠিক যে দেশ তার নিজের স্বার্থটা বুঝবে সেই দেশে এগিয়ে যাবে। একটা দেশ ধনী আর একটা দেশ গরিব, বলা হয় এক্সপ্লয়টেশন করছে, কারণ কে এক্সপ্লয়েট করছে? যে তার স্বার্থটা বেশি বুঝছে। অতএব সেই স্বার্থের জায়গাটাকে যদি ছাড় দিয়ে আপনি করেন, তাহলে আসলে রিসোর্স আর রিসোর্স।
পোর্ট আমরা দেখি রিসোর্সফুল কান্ট্রি, রিসোর্স আমরা বলি পোর্ট থাকে, কেন থাকে? সম্পদে পরিপূর্ণ আফ্রিকান দেশ আছে, কিন্তু তারা অনেক গরিব রাষ্ট্র। কেন? সম্পদ থাকা সত্ত্বেও কেন গরিব? এইগুলাই কিন্তু ইন্টারন্যাশনাল পলিটিক্স এর কারণ। অতএব আমি বলবো এই জায়গায় যেমন চীন বাংলাদেশে এফডিআই দিয়ে যেরকম সাহায্য করতে পারে, ঠিক আমেরিকাও করবে, ইন্ডিয়াও করবে। অতএব প্লেয়ারকে, you are the player, you are in the center, so you have to know how to play the role. অতএব বাংলাদেশ যদি সেই জায়গায় গেম খেলতে পারে, অর্থাৎ লিড নিতে পারে, তাহলে কিন্তু এটা কোনো কিছুই না, নিজের স্বার্থ রেখেই ম্যাক্সিমাম গেইন এবং প্রফিট নিতে পারে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, দেখেন বাংলাদেশ উন্নতির দিকে যাচ্ছে, আপনি এফডিআই এর চিন্তা করেন, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, আমরা বলি পলিটিক্যাল স্টেবিলিটির কথা, 15 বছর থাকার পরেও উন্নতি যতটুকু হয়েছে, কিন্তু ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট কি হয়েছে যেটা জিডিপিতে প্রবৃদ্ধি আনতে পারে, যেটা একটা স্টেবল একটা গ্রোথ, যেটা স্লো এন্ড স্টেডি আনবে? এখন তো আমরা উপরে উঠছি, নিচে যে পড়েছি এখন কিন্তু উঠতে পারছি না, বরং আরো নিচে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তাহলে সেই সম্ভাবনাগুলা কেন তৈরি হয়েছে? তার মানে হচ্ছে আমরা না পারছি আন্তর্জাতিক রাজনীতিকে ব্যবহার করতে, না পারতেছি কিন্তু দেশের রাজনীতিকে ঠিক করতে, না পারতেছি অর্থনীতিকে ঠিক করতে। সেই সংখ্যাগুলাই কিন্তু এখন তৈরি হয়েছে। এখন বিষয় হচ্ছে আমি যে কথাটা বলছিলাম, যে কার নিচের দিকে নামবেন, that's for true, কারণ একটা শক হয়েছে, any kind of shock deterioration effect, আপনাকে detrimental effects to the country, ক্ষতি করবে, কিন্তু ক্ষতিটাকে পুষিয়ে নেওয়ার মতো সেই ফোর্সটা কিন্তু তৈরি করতে হবে। সেই ফোর্সটা আসলে আমরা বলি রাজনীতি এবং অর্থনীতি, আসলে politics always dominant economy, dominate করে অর্থনীতিকে, কিন্তু অর্থনীতি যদিও গুরুত্বপূর্ণ, কিন্তু রাজনীতি যতদিন ঠিক না হবে ততদিন অর্থনীতিটা ওইভাবে ঠিক হতে পারে না।
জি, আপনাকে ধন্যবাদ। আমি এখানে আরেকটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সেটি হচ্ছে যে আপনি যেমনটা বলছিলেন বিদেশি বিনিয়োগের আসলে বিষয়টা আছে, আমি এটা আপনার কাছে প্রশ্ন রাখতে চাচ্ছিলাম যে বিদেশি বিনিয়োগের কি অবস্থা। আমি সাথে একটু যোগ করি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কার ও উন্নয়ন কার্যক্রমের বেগবান করতে বিশ্ব ব্যাংক ও এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবি 1.1 বিলিয়ন US dollar ঋণ দেবে অনুমোদন করেছে। প্রশ্নটি যেটি হচ্ছে যে এটি রোববার এটি জানিয়েছে অর্থ মন্ত্রণালয় বাংলাদেশের, বাই the way, এই অর্থ তো ফেরতও দিতে হবে এবং সেক্ষেত্রে আসলে এই যে আমরা বিগত সময়েও দেখেছি, বিগত যে সরকারগুলো ছিল সে সময়ও দেখেছি বিভিন্ন বিদেশি ঋণ বাংলাদেশ নেয় এবং একটা সময় যে এগুলো আসলে ফেরত দেয়া কিভাবে হবে সেটিও একটি চিন্তার বিষয়। ঋণ পেলে বাংলাদেশের সাধারণ মানুষ মনে করে যে বিদেশ অনেক টাকা দিচ্ছে, বিষয়টা কি আসলে এমনি এমনিই দিচ্ছে নাকি এগুলো ফেরত কিভাবে দিতে হয়, এজন্য বাংলাদেশের অর্থনীতিতে কতটা চাপ অদূর ভবিষ্যতে পড়তে পারে অথবা এর সুবিধাটা কিভাবে বর্তমান এবং পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে তারা কিভাবে এর লাভটা নিতে পারে, সুবিধাটা নিতে পারে এবং খুব সহজে অর্থটা ফেরত দিতে পারে বলে আপনি মনে করেন?
জি, ধন্যবাদ। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি, জি।
জি, ধন্যবাদ। বিষয়টা হচ্ছে একটা দেশ কোন সময় পার করছে, this is important. একটা হচ্ছে ঋণ নেওয়া। আমি অর্থনীতির অধ্যাপক হিসাবে খারাপ বলবো না, ঋণটা যদি আপনাকে যে ইন্টারেস্ট রেট দিতে হয় তার থেকে 10 গুণ বেনিফিট আপনি তৈরি করতে পারেন। কিন্তু প্রশ্নটা আসছে কোথায়, যে বাংলাদেশ 1971 সালের 16 ডিসেম্বর স্বাধীন হওয়ার পরে আজ পর্যন্ত এই 54 বছরের ইতিহাসে যদি চিন্তা করেন, তাহলে হচ্ছে যে আমরা যে উন্নয়নের জন্য ব্যয় করি পুরাটাই ঋণ করে করতে হয়। সেই ঋণটা দেশের বাহির থেকে, বাইল্যাটারাল মাল্টিল্যাটারাল এজেন্সি থেকে অথবা দেশের ভিতর থেকে। এবারে লাস্ট বাজেটেও যদি দেখেন 7 লাখ কোটি টাকার বাজেট, 2,65,000 কোটি টাকার উন্নয়ন ব্যয়, সেই পুরাটুকুই কিন্তু ধার। 5 লাখ কোটি টাকা, 4.75 লাখ কোটি টাকা যেটা সরকার রেভিনিউ করতে পারে। অর্থাৎ আমরা একটা দেশটাকে যতটুকু উন্নয়নের উপরের দিকে উঠিয়েছি, আর্থিক সক্ষমতার দিক থেকে সরকার নিজে কিন্তু একটা দরিদ্র এবং হতদরিদ্র। কারণ নামিবিয়া, উগান্ডার সাথে বাংলাদেশের তুলনা করতে হয় ট্যাক্স জিডিপি রেশিও দিয়ে। অতএব সরকার তার সামর্থ্য যখন বাড়াতে না পারে একটা দেশের সরকার, তখন সে প্রকৃতপক্ষে ঋণ দিয়ে, বলে না ঋণ করে ঘি খাওয়ার মতো, ঋণ করে যখন আপনি ঘি খান তখন কথা হচ্ছে সেই ঘি কিন্তু পেটে সয় না। যে কারণে আমি আপনাকে প্রকৃত একটা চিত্র বলি, যেটা হচ্ছে বাংলাদেশ এখন যে পরিমাণ প্রিন্সিপাল এবং ইন্টারেস্ট পে করে সেটা মাত্র 3.8 বিলিয়ন। বাংলাদেশ রপ্তানি করে 57 বিলিয়ন, 48 বিলিয়ন আসে শুধুমাত্র হচ্ছে আরএমজি থেকে। 48 বিলিয়ন আরএমজি থেকে আসলে সেখান থেকে 4 বিলিয়ন পরিশোধ করতে আপনাদের মাথা এত গরম কেন? এতে বোঝা যায় রাষ্ট্রযন্ত্রের অর্থনৈতিক ব্যবস্থাপনার অব্যবস্থাপনার মাত্রা কোথায় গিয়ে পৌঁছেছে। আমি জাস্ট একটা বললাম, আবার রয়েছে 24 থেকে 26 বিলিয়ন রেমিটেন্স। অতএব এই 100 বিলিয়ন আপনি পাচ্ছেন, সেখান থেকে 4 বিলিয়ন দিতে সমস্যা। সমস্যাটা কেন তৈরি হয়েছে? Because আমরা যে এক্সপোর্ট ইম্পোর্ট রেমিটেন্স এবং ব্যালেন্স অফ পেমেন্ট প্লাস হচ্ছে আমরা যে পরিমাণ ঋণ নিচ্ছি সেগুলা যে উপযোগিতার বিবেচনা করে যে জায়গায় ইফেক্টিভ এফিসিয়েন্ট দক্ষতার সাথে ব্যবহার করা উচিত সেগুলা করছি না। যেমন টাইম ওভাররান কস্ট, আপনি যদি চিন্তা করেন যে একটা প্রজেক্ট, যে প্রজেক্টগুলো কিন্তু চিত্র আসছে, এগুলো যে হিস্টোরিক্যালি লাস্ট 15 ইয়ার্স এর মধ্যে হয়েছে তা না, you can go back, this is the culture. তার মানে হচ্ছে দুর্নীতি যখন একটা দেশের সংস্কৃতিতে পরিণত হয় সেটা দুঃখজনক। আমি শুধু 15 বছরের ইতিহাস টেনে সেটাকে যদি নস্যাৎ করার চেষ্টা করা হয় সেটা হবে বাংলাদেশের জন্য আরেকটা দুর্জয়। আপনি হিস্ট্রি ঘাটেন যে দুর্নীতি কোথা থেকে শুরু হয়েছে, সেই মূলোৎপাটনে কি শুধু আওয়ামী লীগ?
শুধু অন্য পার্টি নয়, কেন নয়? তাহলে তারা তো জুটে রাজনীতি করেছে, তারা তো 16-17টা পার্টি মিলে করেছে, তাহলে তারা কি একত্রিত নয়? তাহলে শুধু একটা পার্টি কেন নিষিদ্ধ? তাহলে তারা জুট বলতে কি বোঝায়? সেই জায়গাগুলো আসলে বিশদ বিশ্লেষণের দরকার। কিন্তু প্রকৃতপক্ষে আমি অর্থনীতির লোক, সেটা বলবো অর্থনীতি আজও সংখ্যার মধ্যে রয়ে গেছে। কারণ হচ্ছে সেই সংখ্যা তৈরি হয়েছে প্রাতিষ্ঠানিক দুর্বলতার কারণে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।